তো বন্ধুরা, আপনারা কি ভাবতেছেন যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এখানে যে এই যে আমি আপনাদেরকে ভালো করে ক্লিয়ার করে দেখাচ্ছি, এই যে মানে আপনার এই যে invite only, ঠিক আছে, এখানে ছিল not criteria, সেটা তুলে দিয়ে কেন এখানে চলে আসলো ভাইয়া invite only, এই নিয়ে আপনাদের মনে অনেক চিন্তা। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো যে কেন ফেসবুক টিম এই নো ক্রাইটেরিয়া তুলে দিয়ে invite only আনলো। তো আপনারা অবশ্যই আপনারা ইউটিউব বা ফেসবুকে সার্চ করছেন যে বিষয়টা কি, ফেসবুক কি এমন নতুন আনতে চলছে যে কারণে এখানে চলে আসলো invite only. মানে কন্টেন্ট মানে ক্রিয়েটররা সবাই জানেন যে এখানে ছিল not criteria, সে জায়গায় কেন invite only চলে আসলো। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, তাহলে ভাই কিছুই বুঝবে না। তো তার জন্য আপনাদেরকে করতে হবে কি, এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এখানে এই যে আরও অপশনটা, এখানে একটা আপনাকে ক্লিক করে দিতে হবে। লোডিং নেওয়ার পর আপনারা দেখবেন যে ভাই কিছুক্ষণ পর দেখবেন যে নিচে আপনার লার্ন মোর অপশনটা চলে আসছে, ঠিক আছে। এই যে নিচে লার্ন মোর অপশন, এই লার্ন মোর অপশনে একটা ক্লিক করে দিবেন, কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আবার আপনার ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে যাবে। তো এখানে আপনার স্পষ্ট করে দেখতে পারবেন এই যে get start with Facebook content monetization, তার নিচে দেখবেন ফেসবুক স্পষ্টভাবে লিখে দিয়েছে ভাই, এই যে ফেসবুক স্পষ্টভাবে লিখে দিয়েছে instream ads on reels and the performance bonus program ended on August 31, মানে 31শে আগস্টের পর থেকে এই সব ফিউচার তারা তুলে নিয়েছে। তাদের যে ক্রাইটেরিয়াগুলো ছিল তার মধ্যে এই তিনটাও ছিল, এই তিনটা কিন্তু ফেসবুক টিম তুলে নিছে। তো এখানে আপনি ভালো করে দেখতে পারতেছেন যে 31শে আগস্ট, ঠিক আছে, মানে 31শে আগস্ট তারা কিন্তু সব তুলে নিয়েছে। তো শুধু তুলে নেয় নাই, তাদের আরও কিছু লঞ্চ করছে। এখন আপনি ভালো করে আরেকটা জিনিস লক্ষ্য করুন, তো এই যে পুরোটা আপনি ভালো করে পড়তে হবে যে উইথ is the, আপনারা হয়তো খুঁজতেছেন এই যে এখানে এই যে উইথ is the, ঠিক আছে, which is the last day creators were able to earn from any of this monetization programs, eligible creators will be invite to the, এই যে আপনারা ভালো করে দেখেন এখানে কিন্তু আছে এই যে ইনভাইট টু the, ঠিক আছে, মানে invite to the Facebook content monetization program. তারা 31শে আগস্টের আগে থেকেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিছে, প্লাস 31শে আগস্টের পর থেকেও কিন্তু এই সেপ্টেম্বরেও কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। তারা যাই কিছু করুক না কেন, তারা কিন্তু ভাই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দেওয়াটা বন্ধ করে নাই। তারা নতুন কিছু আপডেট করার জন্য মূলত এইটা তুলে দিছে এবং invite only তারা লঞ্চ করছে। invite only এমনি এমনি আনে নাই, তো invite only আনছে যাদের জন্য, যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পান নাই তাদের সুবিধার জন্যই কিন্তু ইনভাইট অনলিটা তারা দিয়েছে। কারণ ওখানে invite only আনার কারণ আপনার ফলোয়ারদের গেইন করার জন্য, আপনার ফ্রেন্ডসদেরকে আপনি ইনভাইট করতে পারেন। তো ইনভাইট করার ক্ষেত্রে কী হবে, তারা আপনাদের ভিডিওগুলো দেখবে, আপনাদের সকল কিছু দেখবে। দেখার পর ফেসবুক তাদের ফেসবুকের কাছে আপনার পেজ বা আইডিটার এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। তো এঙ্গেজমেন্ট বাড়ার পর ফলে কি হবে, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেবে। তো আপনারা তো হয়তো অনেক জল্পনা কল্পনা করেছিলেন যে মূলত বিষয়টা কি, তো অবশ্যই আপনারা হয়তো ক্লিয়ার হয়েছেন। তবে আর একটা জিনিস আছে ভাই, আপনি এখান থেকে ব্যাক করুন। এখান থেকে ব্যাক করার পর আপনি ভালো করে লক্ষ্য করুন যে অনেকেরই কিন্তু এই জায়গাটাতে, এই যে এই জায়গাটাতে কিন্তু ইয়ে ছিল, মানে লকটা খোলা ছিল, ঠিক আছে। মানে এই যে এই লকটা ভাই, এই যে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, এই যে এই লকটা কিন্তু অনেকেরই খোলা ছিল দীর্ঘ কয়েকদিন ধরে, মানে দুই একদিনকের মধ্যে অনেকেরই কিন্তু এই লকটা আবার হয়ে গেছে। তো কেন হলো, তার জন্য আপনাদের করণীয় হচ্ছে এই যে হোম, মানে উপরে যে হোম অপশনটা, এই হোম অপশনে একটা ক্লিক করে দেবেন। তো হোম অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন এই যে এখানে যে কাজগুলো, এই যে দেখেন আপনাদের ভালো করে দেখাচ্ছি, এখানে যে কাজগুলো মেইন জিনিসটা হচ্ছে কিন্তু এইটাই। প্রথমে কাজ হচ্ছে কি, create a 3 new groups post this week, মানে আপনার রানিং সপ্তাহে 3টা গ্রুপ পোস্ট করতে হবে, মানে পাবলিক গ্রুপ, বুঝছেন? আপনাকে গ্রুপে আপনার এই যে পোস্টগুলো করেন, যেমন টেক্সট, ফটো, ভিডিও, রিলস, যাই কিছু হোক না কেন আপনাকে গ্রুপে পোস্ট করতে হবে। তারপর আপনি ভালো করে দেখেন নিচে আরেকটা অপশন দিছে, এই যে create 7 new public post this week, মানে আপনাকে ফেসবুক টিম বলতেছে যে নতুন 7টা পাবলিক পোস্ট এই সপ্তাহে আপনাকে পোস্ট করতে হবে। তাইলে আপনার হবে কি যে এই সপ্তাহের রানিং সপ্তাহের যে উইকলি প্রসেসটা সেটা কিন্তু আপনার পূর্ণ হয়ে গেল। তো এইভাবে যদি আপনারা প্রতি সপ্তাহের উইকলি প্রসেসগুলো আপনি কমপ্লিট করতে পারেন, তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার সেই স্বপ্নের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ফেসবুক দিয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ফেসবুকের সকল প্রকার আপডেট পাওয়ার জন্য, সবার আগে আপডেটটা পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।